নমস্কার, educationwithSudeshna-র আরেকটি নতুন ব্লগে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা class 9-এর অমিয় চক্রবর্তীর লেখা ঘর নামক কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে আমরা তোমাদের সামনে আলোচনা করব এবং কবিতাটির বিষয়বস্তু সম্পূর্ণভাবে তোমাদের সামনে আমরা আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। কবি অমিয় চক্রবর্তীর জন্ম 1901 খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু 1986 খ্রিস্টাব্দে। আধুনিক বাংলা কবিতার অন্যতম প্রধান কবি। প্রথম জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত সচিব ছিলেন। এক মুঠো, পারাপার, পালাবদল, পুস্তিক ইমেজ, ঘরে ফেরার দিন তার বিখ্যাত কাব্যগ্রন্থ। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ পুলস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন তিনি। 1963 খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কারও তিনি পেয়েছিলেন। এবার আমরা তোমাদের এই পাঠ্য কবিতা ঘর এর বিষয়বস্তু আলোচনা করব। অমিয় চক্রবর্তীর ঘর কবিতার মূল বিষয়বস্তু হল ব্যক্তিগত অভিজ্ঞতার সঙ্গে সামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতির সংঘাত। কবিতাটিতে কবি তার জীবনের ব্যক্তিগত জগৎ এবং বাইরের সমাজের মধ্যে একটি জটিল সম্পর্ক স্থাপন করেছেন। কবিতাটিতে ঘর কেবল একটি শারীরিক স্থান নয়, বরং তার ব্যক্তিগত জীবনের গভীরতা, আবেগ, স্মৃতি এবং সম্পর্কের প্রতীক। এই ঘর কবিকে আশ্রয় দেয়, কিন্তু বাইরের জগৎ থেকে ক্রমাগত আঘাত এবং নানা ধরনের সমস্যার সম্মুখীন করে তোলে। কবি এই বাস্তবতার মধ্যে নিজেকে খুঁজে বেড়ান, যেখানে ব্যক্তিগত আবেগ ও আকাঙ্ক্ষা সামাজিক নিয়ম কানুন ও রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে সংঘর্ষে লিপ্ত। ঘর কবিতাটি তাই একটি ব্যক্তিগত অভিজ্ঞতার পাশাপাশি একটি সামগ্রিক সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের প্রতিচ্ছবি। এতে কবি তার জীবনের জটিলতা, দ্বন্দ্ব এবং অস্থিরতাকে প্রকাশ করেছেন। এবার আমরা মূল কবিতায় আসি। বাড়ি ফিরেছি জারুলের বেড়া, কাঁকর পথ থামবে দরজায়। বলছেন যে আমি বাড়ি ফিরে এসেছি, অর্থাৎ কবি প্রবাসী, তিনি বাইরে থাকতেন, তিনি তার বাড়িতে নিজের গ্রামে নিজের জায়গায় ফিরেছেন। সেখানে আছে জারুলের বেড়া, অর্থাৎ জারুল গাছের বেড়া আছে। আর কি আছে? কাঁকর পথ, অর্থাৎ নুড়ি বালি দেওয়া একটা পথ আছে, যেখানে থামবে দরজায়, দরজার সামনে পর্যন্ত সেই পথ। আমার পৃথিবী এইখানে শেষ। বলছেন যে আমার পৃথিবী, অর্থাৎ পুরো দেশটাই যেন তার পৃথিবী। বলছেন যে এইখানে এসে শেষ হয়েছে, তার বাড়ির কাছেই এসে শেষ হয়েছে।
অনেক দেশ চোখের তৃষ্ণায় ঘিরেছি, বলছেন যে আমি অনেক দেশ ঘুরে বেরিয়েছি চোখের তৃষ্ণায়, অর্থাৎ অনেক দেশ ঘুরেছেন, যেমন ইউরোপের দেশগুলো বিশেষ করে ঘুরেছেন, সেখানে তিনি চোখের স্বাদ শুধু মিটিয়েছেন, শুধু চোখ দিয়ে দেখেছেন, কিন্তু সেখানে থাকার তার মানসিকতা জন্মায়নি। অনাত্ম সংসার দূরে গড় যায়, অর্থাৎ অনাত্ম মানে আত্মার মিল নেই এমন সংসার দূরে গড় যায়, মানে বিদেশের সংসার তা যেন কবিকে তেমনভাবে আত্মীয়ের বন্ধনে আবদ্ধ করতে পারেনি। মনের স্মৃতির ঢিবি, অর্থাৎ বিদেশ থেকে নিজের দেশেও ঘরের স্মৃতির কথা বলেছেন কবি এখানে। বলছেন যে যখন তিনি বিদেশে থেকেছেন তখন তার সমস্ত মন জুড়ে এই ঘর, এই গ্রাম, এই সমস্ত কিছুই ছিল। আজ নেই, আজ আর তা নেই, কারণ তিনি তো সেখানে ফিরে এসেছেন, আর ফিরে এসে দেখছেন যে সেই সৌন্দর্য আগের মতো আর নেই। নূতন হতেম প্রণামে এই আপন ঘরের গ্রামে, অর্থাৎ যখন তিনি বাড়ি ফিরতেন বা বাড়ি থেকে যখন যেতেন তখন তিনি গৃহদেবতাকে প্রণাম করে যেতেন, অর্থাৎ প্রণামে তিনি নূতন হতেন, অর্থাৎ বাইরে থেকে আসার পরে প্রণাম করে তিনি তার নতুনত্ব কাটাতেন। আপন ঘরের গ্রামে, নিজের ঘরের গ্রামে আসতেন। বেড়া পার হলো পা চলো, অর্থাৎ জারুলের বেড়া পেরিয়ে এবার তিনি ঘরের দিকে ঢুকছেন, বলছেন যে পা চলো, অর্থাৎ শুভ কিছুর সূচনা হোক। সিঁড়ির কাছে চেনা কচি গলার আওয়াজ, কচি গলা অর্থাৎ ছোটদের গলা বা বাচ্চাদের গলাকে কচি গলা বলা হয়। সেই ঘরে যখনই তিনি ঢুকলেন, যখনই তিনি ঘরের মধ্যে ঢুকলেন তখন শুনতে পেলেন একটা কচি বাচ্চার বা একজন অল্প বয়সী কারোর গলার আওয়াজ শুনতে পেলেন। গাছের আড়ালে বলো কে স্থির দাঁড়ায় আলো নিয়ে। এই তিনটে লাইনের মধ্যে দিয়ে কবির অভিমানী প্রেয়সীর কথা বোঝানো হয়েছে। কবি বলেছেন যে গাছের আড়ালে অর্থাৎ লুকিয়ে কেউ একজন দাঁড়িয়ে আছে স্থিরভাবে আলো নিয়ে, অর্থাৎ শুভ কিছু সূচনা করবে বা অন্ধকার জীবন থেকে অন্ধকারকে দূর করবে, তার জন্য আলো নিয়ে দাঁড়িয়ে আছে কবির প্রেয়সী, কবির প্রেমিকা, সে দাঁড়িয়ে আছে অপেক্ষায়। ফিরে আসার সাঁঝ, সাঁঝ কথাটির অর্থ হলো সন্ধ্যা। কবির জীবনের সন্ধ্যাকাল দূর করার কথা বলেছেন, ফিরে আসার যে সন্ধ্যা তাকে তিনি দূর করবেন, তাই আলো নিয়ে দাঁড়িয়ে আছেন। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।